স্লোগানটা বোধ হয় আসছে এটা একটা ভালো উদ্বেগ আমার দেশে অসংখ্য মেয়েদের বিয়ে হয় না খরচের কারণে অসংখ্য ছেলেরা বিয়ে করতে পারে না এটা বাস্তবতা এটা কি বাস্তবতা এই জন্য কেউ যদি এটা করে দেয় আমি সমর্থন করি বিয়ে আপনার খরচ আমাদের এতে করে জাতিকে জিনা থেকে বাঁচাবার একটা দারুণ রাস্তা রয়েছে শোনেন মানুষ সৃষ্টিগত ভাবেই একজন নারীর একটা স্বামী লাগে একজন পুরুষের একটা বউ লাগে লাগে কি লাগে না জান্নাতে কি খাবার দাবারের অভাব আছে কিন্তু আদম আল্লাহ হাওয়া দিলেন কেন আদম আলাহিসাম তো ডাইরেক্ট বলেই ফেলছে যে আল্লাহ জান্নাতে তো নে কিন্তু আমার তো ভালো লাগে না আল্লাহকে তুমি ঘুমাও ঘুমাইছে এখন মা হাওয়ারে বানায় যখন দিছে এখন ভাল লাগে এখন আর কোনো অশান্তি আছে তা আল্লাহ কয় ঠিক আছে ইয়া আদা মুস্কুন আনতা ওয়া জুকাল যা না আপনি যত টাকার মালিক হন যা কিছু হন একটা বউ লাগে দিন শেষে কি লাগে আপনি রিক্সা চালান আপনি মাটি কেটে খান আপনি নাঙ্গল চাষ করেন আপনি ব্যবসা করেন চাকরি করেন যা কিছু করেন দিন শেষে কি লাগে যারা বিয়া করছে তারা চুপ করে আছে এটা কি সত্য না মিথ্যা আর এভাবেই সৃষ্টি করছে কে অহলাক না কোন আপনি মানেন না মানে একটা বউ লাগে আমি আমার বাপের কোনদিন বাপ মারে আলাদা ঘুমাইতে দেখি নাই এটা আমি বলে দিলাম একসাথে ঘুমাইছে সারা জীবন আপনি ওইটা করবেন আপনি পারেন না কারণ আপনার ভিতর ভালো নাই আপনি বহুর লোকে খুতুর খুতুর করেন সারা দিন ঝগড়া করেন করবেন না এটার থেকে যত পারেন আদায় করবেন খনিজ সম্পদ খনি উঠায় না গ্যাস উঠায় না তেল উঠায় না তো তেল যে উঠায় গর্তন মুখ বন্ধ করে তেল উঠানো যাবে না তো বউর সাথে কথা না কয়ে ভালোবাসা আদায় করবেন কেমনি আপনি আপনি ঠকবেন আপনার হায়া চলে যাবে কিন্তু বউর ভালোবাসা কপালে এজন্য পাম্প ফার্ম দিয়ে যা আদায় করতে পারেন এটা যা পারেন এটা কি এটা খনিজ এটাকে আল্লাহ ফসলের জমি বলছে ফসলের জমির মধ্যে আপনি যদি ফসল না ফলায় জমির কোন কি নাই আপনি টপবেন আল্লাহ বলছে এটা তোমার ফসলের জমি নিসাউকুম হারসুরলাকুম এটা তোমার শরীর শাকेत তুমি ফসল ফলাও এটা তোমার লাভ না ফলায়লে এটা পরে থাকবে কথাকে শাক কথা বুঝাইতে পারছিস তো সুতরাং ওই যে বলছিলাম বিয়ে আপনার খরচ আমাদের এটা মূলত জিনা থেকে যুবকদেরকে যুবতীদেরকে বাঁচাবার একটা কি একটা রাস্তা আমরা দোয়া করি এবং তাদেরকে সাপোর্ট দেওয়ার দরকার যারাই এই উদ্বেগ নিয়েছেন আমি তাদেরকে সাধুবাদ জানাই আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ